3D ওটারপ্রুফ বেডশিটগুলো আসল নকল চেক করে দেখাই দিব।
হ্যাঁ, দেখাই দেবেন না?
জি জি, আসল নকল চেক করে দেখাই দিব। এই যে দেখেন 3D ওটারপ্রুফ বেডশিট আসল নকল চেক করে দেখাই দিব, কিভাবে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন কচু পাতার মতো দৌড়ায় বেড়াচ্ছে, কচু পাতার মতো টল টল, এই যে দেখেন কচু পাতার মতো টল টল করতেছে পানি, দেখছেন?
দৌড়ে বেড়াচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো দেন তো ভাই, নিচে বেশি ভেজে নি তোষক টোষক।
এই দেখেন এবার নিচে গেছে নাকি, আমি একটু আপনাদেরকে দেখাই দেই নিচে গেছে নাকি। এই যে দেখেন
ওরে ভাই রে ভাই, কোনো
নিচে পানি থপথপ করতেছে, উপরে উপরে এই যে পানি নিচে, নিচে উপরে পানি, নিচে পানি যায়নি।
জানে না
এগুলো ব্যবহার করবে কারা?
কারা করবে ভাই?
এগুলো যাদের ছোট্ট সোনামণি আছে, 1 থেকে 5 বছর বয়স এবং বৃদ্ধ পিতামাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়, তাদের জন্য 100% 3D ওটারপ্রুফ বেডশিট নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
রং কস ওয়াটারপ্রুফের 100-এ 100 গ্যারান্টি, ঠিক আছে?
100 100 গ্যারান্টি।
হ্যাঁ, 100-এ 100 গ্যারান্টি। এগুলো হাতে পাবেন, পানি ঢেলে চেক করে যাচাই বাছাই করে তারপরে টাকা দিবেন। 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া ওয়াটারপ্রুফ বেডশিট অর্ডার করুন, একবারে জীবন্ত।
ভাই এগুলো মনে হয় জীবন্ত ফুলের মতো একবারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। ভাই এগুলো কি দেখছি ভাই, এগুলো কি ভাই?
ভাই এগুলো সব 3D ওটারপ্রুফ বেডশিট। এই যে আমার ব্যাক পিছনে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সামনে একটা বিছায় রাখছি, এটা 100% 3D ওটারপ্রুফ বেডশিট.
হ্যাঁ জি,
আজকে আমি ভিউয়ার্সদেরকে পানি ঢেলে আসল নকল কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন চেক করে দেখাই দিব। ভিউয়ার্সরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন।
আলমগীর ভাই কি বলছেন?
জি ভাইয়া।
ভিডিও করতে আসি ভাই, বুঝছেন তো ভাই,
হ্যাঁ ভাই, একবারে পানি ঢেলে লাইভে দেখাই দিব যে আপনার আসল নকল কিভাবে চিনবেন, পানি ঢেলে দেখাই দিব।
পানি ঢাইলে দেখাই দেবেন, পানি তো পড়ে যাবে না তো আবার?
পানি যদি পড়ে যায় সাথে সাথে রিটার্ন হয়ে যাবে। আমি যেভাবে ভিডিওতে পানি ঢেলে চেক করে দিব, প্রত্যেকটা কাস্টমার এভাবে প্রোডাক্ট হাতে পাবে, পলিটা খুলবে, পানি ঢেলে রং কষ ওঠে নাকি, নিচে পানি যায় নাকি দেখে তারপরে টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেসটা একটু বলবেন।
সম্পূর্ণ 1 টাকাও দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, টাকা ছাড়া ডেলিভারি, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া ডেলিভারি।
টাকা ছাড়া ডেলিভারি,
আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্টের সামনে এসে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01790186683, এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আর যারা আসতে পারবে না তাদের জন্য কোনো ব্যবস্থা আছে ভাই এই সুন্দর সুন্দর মানে 3D পেপারের জন্য?
যদি কেউ আসতে না পারে তাদের জন্য রয়েছে আরও সুন্দর সিস্টেম, সেটা হচ্ছে যে আপনারা আমার স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, আমি কালার পাঠাই দিব, কালার চয়েস করে ঠিকানাটা লিখে দিলে আমি আপনাদেরকে ঠিকানায় পাঠাই দিব, টাকা ছাড়া মাল পাঠাই দিব।
টাকা ছাড়া মাল পাঠাই দেবেন। এই যে দেখেন, এই যে দেখেন, একবারে জীবন্ত ফুলের মতো মনে হচ্ছে নাকি ভাই?
দেখেন কত চমৎকার।
হ্যাঁ
আপনার বাসায় যদি পোষা প্রাণী থাকে, যেরকম কুকুর, বিড়াল, বিভিন্ন রকম প্রাণী থাকে, তাদের জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। অনেক সময় ইসের উপর, আপনার সোফার উপর
হুম হুম,
প্রস্রাব করে দেয়, বা বাবুরা আছে, বাবুরা অনেক সময় সোফার উপর টয়লেট করে দেয়, তো তাদের জন্য আমরা এই ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে আসি। আপনারা এটা নিয়ে সোফা কভারও তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবে।
হ্যাঁ, সোফা কভারও তৈরি করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এটা আমার নিজেরও খুব পছন্দ, কাস্টমারদেরও পছন্দ হবে ইনশাল্লাহ।
একবারে ইউনিক না ভাই?
একবারে ইউনিক।
হ্যাঁ, একবারে নতুন নাকি ভাই?
এই যে দেখেন,
ওরে ভাই রে ভাই, কি রে ভাই, এক ফুল নাকি ভাই?
এক ফুলের ভিতর।
হ্যাঁ ভাই, এক ফুলের তো এগুলো চাহিদা ভালো ভাই।
জি জি, একবারে সেই চাহিদা, সেই চাহিদা।
হ্যাঁ, অনেক চাহিদা না? এই যে দেখেন একবারে 3D, এলো ওটারপ্রুফ।
100% ওটারপ্রুফ, 100% ওটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 3D ওটারপ্রুফ বেডশিট.
হুম,
এগুলোর একটাই সাইজ আছে 7 ফিট বাই 8 ফিট। দুই সাইডে এরকম করে 2 ফিট জোড়া দেওয়া থাকে। এই যে দেখেন, 1 ফিট জোড়া দেওয়া আছে, এই পাশে 1 ফিট জোড়া দেওয়া আছে।
2 ফিট জোড়া দেওয়া থাকে নাকি? হুম, জোড়া দেওয়া না?
জি জি, দুই পাশে 2 ফিট জোড়া দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এটা 7 ফিট বাই 8 ফিট।
হুম,
আমি একটা কালার দেখালাম, আমার কাছে কালার আছে 5টা। যে কালারটা দেখাবো এটা আরো চমৎকার। এই যে দেখেন,
ওরে ভাই রে ভাই, পুরো 2000 কালেকশন, 26-এর ভাইরাল কালেকশন নিয়ে আসছেন।
26-এর একবারে 26-এর ভাইরাল কালেকশন। আগেই উন্মোচন করে দিলাম, আগেই উন্মোচন করে দিলাম 26-এর।
হ্যাঁ, উন্মোচন করে দিলেন ভাই।
জি
এক ফুলের কালেকশন ভাই, এগুলো তো ভালো একটা চাহিদা নাকি ভাই?
জি জি, একবারে original China quality.
হ্যাঁ, China quality না? বাসা শুলে মনে করবে 5 স্টার হোটেলে শুয়ে রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 5 স্টার হোটেলে শুয়ে রয়েছি, একবারে অরিজিনাল প্রিন্টের 3D প্রিন্টের ওটারপ্রুফ বেডশিট, 3D ওটারপ্রুফ বেডশিট, লাদেন কোয়ালিটির ওটারপ্রুফ বেডশিট সবগুলোই পেয়ে যাবেন।
তাই না? সবগুলো পাওয়া যাবে নাকি? ওরে ভাই রে ভাই, একবারে জীবন্ত ফুলের মতো মনে হচ্ছে।
এই দেখেন,
এই যে দেখেন, শাপলা ফুল নাকি ভাই?
দেখেন ভাই, এটা হচ্ছে কি ফুল, এটা জবা ফুল।
জবা ফুল না?
দেখেন
এই যে দেখেন রে ভাই, একবারে সুন্দর। হ্যাঁ,
একবারে 3D close করে দেখাই দেন কতটা মনে হচ্ছে জীবন্ত, ধরা যাবে,
ধরা যাবে তাই তো মনে হইতেছে।
কিন্তু আসলে বাস্তবে ধরা যাবে না, কিন্তু ধরা যাবে মনে হচ্ছে।
আমার ক্যামেরায় এই যে দেখেন, মনে হইতেছে যে আসলে ধরা যাইতেছে। ভাই ধরবো নাকি ভাই? হ্যাঁ,
ভাই ধরা যাবে না, কিন্তু মনে হচ্ছে ধরা যাবে।
তাই না?
এগুলো যদি আপনার বিছানায় বিছানো হয়, আপনার বিছানার গেটআপই চেঞ্জ হয়ে যাবে, রুমের ডেকোরেশনই চেঞ্জ হয়ে যাবে।
হুম, মনে হবে পুরো 5 স্টার হোটেলে আছে।
হ্যাঁ, পুরো 5 Star hotel.
হ্যাঁ
আপনি 1000 টাকার খাটকে লাখ টাকায় করে ফেলতে পারবেন, মানে লাখ টাকার খাটের সমান মনে হবে।
হ্যাঁ, লাখ টাকা মনে হবে নাকি?
জি জি,
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট আছে?
এগুলো হচ্ছে 7 ফিট বাই 8 ফিট, যেগুলো দেখাচ্ছি 7 feet by 8 feet.
হ্যাঁ, 7 ফিট by 8 feet. আপনার কাছে সাইজ হয় কয়টা ভাই?
সাইজ হয় হচ্ছে লোকেন আপনার 3টা, কিন্তু এইটার একটা সাইজই, এইটার একটা সাইজই শুধু 7 ফিট বাই 8 ফিট।
হুম হুম,
আর বাকি যেগুলো আছে ওইগুলো 3টা সাইজ হয়, 5 feet 7 feet, 6 feet 7 feet, 7 feet 8 feet. এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন। হুম,
দেন কোয়ালিটি, যেটা আমি আরও বিগত 3 বছর আগে থেকে এটা চিনায় আসতেছি অনলাইনে, যে লাদেন কোয়ালিটি, লাদেন কোয়ালিটি।
লাদেন কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, 3 বছর আগ থেকে নাকি?
এই যে হ্যাঁ, ইউটিউবে সার্চ দিলে আমার অসংখ্য ভিডিও পাবেন।
হ্যাঁ
আমার একটা ভিডিও দেখে আমাকে এই করতে আসবেন না, আমার অসংখ্য ভিডিও আছে, দেখবেন, তারপরে আমার কাছে অর্ডার করবেন।
হ্যাঁ, তাই না?
আমি বলি না যে শুধু আমার কাছে অর্ডার করেন, আপনারা যেখান থেকে অর্ডার করেন আসল নকল চিনবেন কিভাবে আমি দেখাই দিব, আপনারা জেনে বুঝে অর্ডার করবেন।
হ্যাঁ, জেনে বুঝে অর্ডার করবেন।
জি জি, এটা 3টা সাইজ হয়, 5 ফিট বাই 7 ফিট আমি দেখাই দিচ্ছি।
হুম হুম,
এর সাথে সাইডে 1 ফিট জোড়া হয়ে 6 ফিট বাই 7 ফিট, আর সাইডে 2 ফিট জোড়া হয়ে 7 ফিট বাই 8 ফিট।
জি, হ্যাঁ, আরেকটা কোয়ালিটি, এটা কি কালার ভাই?
কোয়ালিটি আছে। এই যে দেখেন, এটা মিষ্টি কালারের ভিতর, মিষ্টি কালারের ভিতর দেখেন যে কত সুন্দর চমৎকার অসাধারণ কোয়ালিটি।
মিষ্টি কালার না? আচ্ছা আচ্ছা, একবারে অসাধারণ। হ্যাঁ, এই দেখেন দারুণ কোয়ালিটি।
জি জি,
হ্যাঁ, এটা কয় ফিট বাই কয় ফিট হয়?
একবার অসাধারণ। এটা 5 ফিট বাই 7 ফিট আছে, 6 ফিট বাই 7 ফিট আছে, 7 ফিট বাই 8 ফিট আছে।
হুম, আচ্ছা, তিনটা সাইজ হবে না?
তিনটা সাইজ হয়, তিনটা সাইজ হয়।
হুম, জি।
এগুলো তিনটা সাইজ হয়। আর এই যে 3D যেগুলো, এগুলোর হচ্ছে একটা সাইজ হয়, শুধু 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, লাদেন কোয়ালিটি না?
এটাও লাদেন কোয়ালিটি।
জি, এই যে দেখেন, হ্যাঁ, একবারে দারুণ কালেকশন।
এই যে দেখেন।
ভাই এটা কি গাছ টাছ নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা জঙ্গলের ভিতর।
হুম,
এই প্রিন্টটা কিন্তু খুবই রানিং একটা প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু খুব চলে।
জঙ্গলের ভিতরে আছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলের ভিতরে আছে, খুবই চলে এটা।
হুম,
এটা একবারে মানে 100% ওটারপ্রুফ বেডশিট, সফট মখমালি টাইপের অনুভূতি, একবারে উপরে মখমালি টাইপের অনুভূতি।
হ্যাঁ, হুম,
আপনারা দেখলে এটা তিনটা সাইজ আছে, 5 feet 7 feet, 6 feet 7 feet, 7 feet 8 feet, ঠিক আছে।
8 feet না? আচ্ছা, তাই এগুলো যারা নিতে চান দ্রুত কিন্তু চলে আসবেন ভাইয়ের কাছে।
তো
পাশাপাশি কি আছে ভাই আরো?
জি, পাশাপাশি আরেকটা আছে, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিই। তিনটা কালার আছে, কালার তিনটা দেখাচ্ছি না, আমি একটা কালার দেখাই দিই আপনাদেরকে।
হুম,
এই দেখেন,
কি ভাই এটা?
এটা হচ্ছে, এই যে দেখেন, এটা কি হতে পারে ভাই? কি AC cover, এটা হচ্ছে এসি কাভার।
AC cover, তাই না? হ্যাঁ
এখন তো এই যে দেখেন আমি ঘেমে কি অবস্থা, কিন্তু আপনার সামনে পৌষ মাস মাঘ মাস আসতেছে, যখন কিন্তু আমরা শীতে কাঁপাকাঁপি করব, তো তখন কিন্তু এসিকে বন্ধ থাকবে।
হ্যাঁ, পুরো ঘামছেন। হুম হুম
এখন তো এসির দরকার, তখন এসির দরকার হবে না, এসি বন্ধ থাকবে, ময়লা পড়ে যাবে, ধুলা পড়ে যাবে, ডাস্ট পড়ে যাবে, ময়লা নষ্ট হয়ে যাবে এসিটা।
হুম,
তো এসিকে সুরক্ষিত রাখার জন্য মাত্র 250 টাকায় আপনারা এসিকে সুরক্ষিত রাখতে পারেন। এটা মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
রাখতে পারবেন মাত্র 250 টাকা। জি, অ্যাড্রেসটা আবার বলে দেবেন।
আমার অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার উলাইল নামক স্ট্যান্ডে আলমাদান রেস্টুরেন্টের সামনে। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আমার কাছে কিন্তু এইভাবে রোল বাই রোল কালেকশন আছে, রোল বাই রোল কালেকশন।
হুম
আমি কিন্তু এই রোল থেকে কেটে কেটে এক পিস এক পিস করে আপনাদেরকে যে এইভাবে দিয়ে থাকি।
হুম
এই যে দেখেন এখানে পিস পিস করা আছে, পিস পিস করা আছে, যে দেখেন এখানে পিস পিস করা আছে, এখানে পিস পিস করে রাখছি।
হুম, জি, তাই এ ধরনের কালেকশনগুলো নিতে হলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
ভালো থাকবেন।
তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।